জি জি,
আপনি কি রেকর্ড করতেছেন?
হ্যাঁ ভিডিও হচ্ছে, প্রবলেম আছে?
না, চ্যানেল আছে?
প্রবলেম থেকে ছাড়বো না। হ্যাঁ, মোটরকপ রাসেল 365।
কি না? কি?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনাদের দেখে ভালো লাগতেছে, আপনারা কিছু করতেছেন। Most welcome. Actually একসময় বলতে পারবো, প্রাউড ফিল করি, এখন বলতে পারবো না আমাদের জেনারেশন বা আপনাদের জেনারেশন কিছু করেছে। তো আপনাদের ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। এটা কি লেখা হচ্ছে এখানে? না না না, ওনাকে আপনি করেন, আপনি ওনাকে ছেড়ে না, ওনার দায়িত্ব পালন করতে দেন। ভালো আছেন সবাই? মোটরকপ রাসেল 365,
365।
মোটরকপ রাসেল 365, হ্যাঁ রাইট, 65।
রাসেল
আমি ভিডিওটা ছাড়তে পারি? প্রবলেম হবে আপনাদের? পারবো? আচ্ছা, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দেখলে ভালো লাগে অ্যাকচুয়ালি, না আমাদের জেনারেশন কিছু করতেছে আপনারা আমাদের জন্য। একসময় বলতে পারবো না আমাদের জেনারেশন কিছু করে গেছে দেশের জন্য। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? না আমি তোমরা ভুয়া দেখিয়ে করেছ শাসন, জয় দেখিয়ে হবে নয় সেই জয় তাই খবর। দোস্ত ভাই ভালো আছেন? হাতে ব্যথা হয়েছেন কিভাবে?
হাতে এমনি ভাই ব্যথা লাগছে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের দেখে ভালো লাগতেছে। আমাদের জেনারেশন কিছু করে গেলে এটা বলতে পারবো এক সময়, আমাদের যদি বাচ্চা টাচ্চা হয় বলবো না আমরা কিছু করেছি, আপনারা কিছু করেছেন। যাক, দেশ স্বাধীন হয়েছে, খুব ভালো লাগতেছে। বাট আপনারা গুছাইতেছেন, এটাও ভালো লাগতেছে। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন, খুব ভালো লাগতেছে, প্রাউড ফিল করি না আমাদের জেনারেশন। অনেক মানুষ অনেক কথা বলছে, এই জগতের ছেলে পেলে অনলাইনে থাকে, পাবজি খেলে, ফ্রি ফায়ার, তারা কী করে, বাট আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা দেখাইছেন যে পারে কি পারে আর কি না পারে। তো অ্যাকচুয়ালি আপনারা।